আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যারা diploma in nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স থেকে ফাইনাল পরীক্ষার ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো এই ক্লাসের মাধ্যমে আপনি ভাইবার জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারেন A to Z সম্পূর্ণ কিন্তু বুঝতে পারবেন। তো ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল, কেননা এই ভিডিও থেকে আপনি অনেক টিপস পাবেন।
তো সবাই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন, আপনাদের কলেজের যে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থাকে সেগুলো শেয়ার করে দিবেন। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করে ইন্সপায়ার করবেন। আর অবশ্যই অবশ্যই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন
ভাইবার জন্য। তো প্রথমত আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি যে সাবজেক্টের ভাইবা দিবেন, ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সাবজেক্টটা সম্পর্কে আপনার বেসিক কিছু বিষয় জানতে হবে। যেমন সাবজেক্টের নেম সম্পূর্ণরূপে কি সেটা জানতে হবে, যেমন অ্যানাটমি এন্ড ফিজিওলজি, তারপর হচ্ছে সাবজেক্ট কোড D123, ঠিক আছে, জাস্ট একটা উদাহরণ দিলাম। তো সাবজেক্ট কোড জানতে হবে এরকম প্রত্যেকটা সাবজেক্ট যখন যেটা জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, যেটা পরীক্ষা যখন দিবেন তখন সেটা মানে সেই বিষয়ের সাবজেক্ট কোড জেনে যাবেন। প্লাস হচ্ছে আপনাকে এরকম কোশ্চেন করতে পারে যে এক্সামিনেশন নেম, যে তুমি কি পরীক্ষা দিতে আসছো, এটা বলতে পারে যে তুমি কি পরীক্ষা দিতে আসছো। তো আপনি কি পরীক্ষা দিতে আসছেন, ওরাল এক্সামিনেশন অফ সেই সাবজেক্টের নাম, হ্যাঁ, অথবা যদি ওরাল প্র্যাকটিক্যাল একসাথে হয় তাহলে ওভাবে বলবেন। তো তারপর হচ্ছে প্রিপারেশনের জন্য যে বিষয়গুলো পড়তে পারেন, রিটেন যে কোশ্চেনটা, যে কোশ্চেন আপনি পরীক্ষা দিলেন ফাইনাল পরীক্ষা, সেই সাবজেক্টের রিটেন কোশ্চেনটা A to Z খুব ভালো করে পড়ে যাবেন, স্পেশালি ডেফিনিশন গুলো খুব সুন্দর করে পড়ে যাবেন, ঠিক আছে। তো এছাড়া আপনি যদি এমসিকিউ কালেকশনে থাকে, বিভিন্ন অনলাইন বিভিন্ন গ্রুপে এমসিকিউ কালেকশন কিন্তু ছিল আর কি, অনেকে এমসিকিউ সলিউশন আপলোড করছে, আমি নিজেও অনেকগুলো আপলোড করছি। তো Nurse Rasel আর হচ্ছে Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলেও অনেক ভিডিও পাবেন। যাই হোক, তো এই ক্ষেত্রে এই এমসিকিউ সলিউশনটা যদি কালেক্ট করে পড়তে পারেন সেটাও ভালো। এছাড়া আপনি ওই সাবজেক্টের বেসিক টপিক গুলো পড়ে যাবেন, যেগুলো খুবই কমন, বিগত বছরের কোশ্চেন গুলো তো আসছে, ওই টপিক গুলো পড়ে যাবেন, ঠিক আছে। এখন ভাইবার জন্য আসলে প্রয়োজন যেটা, সেটা হচ্ছে প্রেজেন্টেশন স্কিল। আপনাকে স্মার্ট হতে হবে কথাবার্তায়, আচার আচরণে। ভাইবা বোর্ডে আপনি যখন উপস্থিত হবেন তখন আপনাকে স্মার্টলি হ্যান্ডেল করতে হবে, আচরণ করতে হবে স্মার্টলি। আপনি প্রেজেন্টেশন স্কিলটা যদি ডেভেলপ করতে পারেন, মানে আপনি যদি সুন্দর করে কথা গুছিয়ে যদি কথা বলতে পারেন, তাহলে এটা কিন্তু আপনাকে অনেক কাজে দিবে, ঠিক আছে। এটা অর্জন করার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন। প্রয়োজনে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করবেন, আপনি নিজের চেহারা অঙ্গভঙ্গি কেমন হয় এটা বুঝতে পারবেন, ঠিক আছে। এভাবে প্রস্তুতি নিতে পারেন। আর হচ্ছে গ্রিটিংসটা খুব ইম্পর্টেন্ট। আপনি একজন শিক্ষক বা একজন এক্সামিনারের সামনে যখন যাবেন অথবা রুমের পূর্বেই, প্রবেশ করার পূর্বেই আপনি তিনবার নক করলেন দরজায়, "May come in sir, may come in madam." তো এটা কিন্তু এক প্রকার গ্রিটিংস। তারপরে আপনি প্রবেশ করার সাথে সাথে সালাম দিলেন বা গুড মর্নিং, মানে যখন ভাইবা নিবে গুড নুন, গুড ইভিনিং, হ্যাঁ। তারপর হচ্ছে আপনি বসার পূর্বে অনুমতি নিলেন যে স্যার, আমি কি বসতে পারি, এরকম করে, এটা কিন্তু গ্রিটিংস, ঠিক আছে? তারপরে আপনার বসার অঙ্গভঙ্গি কিন্তু দেখবে, আপনি চেয়ার টান দিলেন, শব্দ হলো কিনা, হ্যাঁ। আবার পায়ের উপরে পা তুলে বসলেন, এগুলো কিন্তু করা যাবে না। তারপর হচ্ছে অনেকে হচ্ছে পা নড়ায়, এরকম করে পা নড়ায় বা হাত হচ্ছে যে ডেস্কে শিক্ষক বসে আছে ভাইবা নেওয়ার সেখানে ভাবে হাত রেখে দেয় ডেস্কের উপরে, এগুলো করা যাবে না, হ্যাঁ। এগুলো হচ্ছে আপনার গ্রিটিংস এর মধ্যে পড়ে, এগুলা মেনটেন করবেন। আপনার আচার আচরণ, অঙ্গভঙ্গি কিন্তু ম্যাটার করে। তারপর হচ্ছে প্রপার ড্রেস কোড, আপনি ড্রেস কোডটা একদম পরিপাটি হয়ে পরে যাবেন, মানে ড্রেস কোড মেনটেন করে যাবেন, ড্রেসটা পরিপাটি একদম নিট এন্ড ক্লিন যেন থাকে, আয়রন করা থাকে এবং স্পেশালি শুয়ের দিকে নজর রাখবেন। ড্রেস কোডে যে শু রয়েছে, কালো শু, ব্ল্যাক, সেটাই পরে যাবেন, ঠিক আছে? অন্য কোনো কালার, রঙিন কালারের স্যুট বা অন্য কোনো কালারের প্যান্ট শার্ট বা মেয়েদের বিভিন্ন ড্রেস ওগুলো পরবেন না, একদম নার্সিং এর যে ড্রেস সেটা পরে যাবেন। তারপরে যখন ভাইবা বোর্ডে কথা বলবেন, যে শিক্ষক আপনাকে কোশ্চেন করবে সেই শিক্ষকের চোখের দিকে তাকিয়ে অ্যান্সার করবেন বা তার চোখের দিকে তাকিয়ে আই কন্টাক্ট রেখে কথা বলবেন। অনেকে কি করে, আপনার মনে করেন এক্সটার্নাল এক্সামিনার অপরিচিত, ইন্টারনাল পরিচিত, তো ইন্টারনাল স্যারের দিকেই তাকায় কথা বলে তার চোখের দিকে, কিন্তু এক্সটার্নাল যখন কোশ্চেন করে তার দিকে তাকায় না। সেক্ষেত্রে কিন্তু এক্সটার্নাল যে শিক্ষক উনি কিন্তু আপনাকে এটা ভালোভাবে নিবে না। এর জন্য চোখের দিকে আই কন্টাক্ট মেনটেন করে চোখের দিকে তাকিয়ে তারপরে কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেসপেক্ট। আপনি আপনার এক্সামিনারদেরকে অবশ্যই রেসপেক্ট দিবেন। রেসপেক্ট দিলে দেখবেন যে হচ্ছে আপনি যদি প্রশ্নের অ্যান্সার, অনেকগুলো কোশ্চেন অ্যান্সার যদি নাও পারেন, তারপর আপনাকে পাস মার্ক অথবা এর থেকে ভালো মার্ক দিতে পারে। আপনার কথাবার্তায় নমনীয়তা থাকতে হবে, ভদ্রতা থাকতে হবে, আচার আচরণে আপনাকে এমন আচরণ করতে হবে যেন আপনি তাদেরকে রেসপেক্ট করতেছেন, এটা আপনার আচরণের মাধ্যমে বোঝা যায়, ঠিক আছে? তারপরে একটা সেলফ কনফিডেন্স নিজের মধ্যে বজায় রাখবেন। সেলফ কনফিডেন্স বলতে মানে আত্মবিশ্বাস থাকতে হবে আপনার। আপনি যদি কোশ্চেনের অ্যান্সার নাও পারেন, তারপরেও আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি যেন সেটা কাটিয়ে তুলতে পারেন, অথবা আপনি পারতেছেন, ঠিক আছে? আত্মবিশ্বাস যদি বেশি থাকে তাহলে আপনি আরো ভালো পারবেন। ভাইভাতে কিন্তু আত্মবিশ্বাস একটা বড় একটা বিষয়। তো এই আত্মবিশ্বাস যেন আপনার মধ্যে থাকে, যেন আপনি পারবেন, ঠিক আছে? আর বলার চেষ্টা করবেন, মুখ বন্ধ রাখবেন না। আপনি যে ডেফিনেশন কোশ্চেন, মানে আপনি যে কোশ্চেনটাই করা হোক না কেন, ডেফিনেশন বা ফাংশন ম্যানেজমেন্ট, আপনি মুখ দিয়ে বলার চেষ্টা করবেন ওই রিলেটেড, একদম চুপ থাকবেন না। যদি একদমই না পারেন তাহলে বলবেন যে স্যার, ম্যাম, আমি এই প্রশ্নের উত্তর জানি না, বা আমি এই প্রশ্নের উত্তরটা ভুলে গেছি, ঠিক আছে? কখনোই চুপ করে থাকবেন না, তাহলে কিন্তু শিক্ষক বিরক্ত বোধ হবে।
তারপর হচ্ছে নার্ভাসনেস যেটা, এটা সবার ক্ষেত্রেই কম বেশি থাকে, কারো বেশি কারো কম, কারো গলা শুকিয়ে যায়। তো যাদের গলা শুকিয়ে যায় আগে থেকে পানি নিয়ে যাবেন, প্রবেশ করার পূর্বে, ভাইভা বোর্ডে প্রবেশ করার পূর্বে একটু পানি খেয়ে তারপরে যাইতে পারেন, ঠিক আছে? তো নার্ভাসনেস কাটিয়ে তোলার জন্য আপনি পজিটিভ চিন্তা করবেন যে না আমি ইনশাল্লাহ পারবো, সবাই পারতেছে আমি কেন পারবো না, ঠিক আছে? তো ভিডিওটি এই পর্যন্ত যারা দেখলেন সবাই কাইন্ডলি হচ্ছে এই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে এটা। আর হচ্ছে আপনার ভাইবা বিষয়ে আমি আরো কয়েকটি ভিডিও আপলোড করবো চ্যানেলে, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন আর কি, যেন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার ফোনে একটা SMS বা নোটিফিকেশন চলে আসে। তো এছাড়া লাস্ট আরো কিছু উপদেশ দেবো আপনাদেরকে। তো ভাইবা বোর্ডে কখনো শিক্ষকদের সাথে বেয়াদবি করবেন না, ঠিক আছে? মনে করেন আপনি কোশ্চেন অ্যান্সার পারলেন না, বা আপনি পারছেন, বা আপনারটা হয়েছে, আপনি একটা জায়গা থেকে শিখছেন, কিন্তু আপনার শিক্ষক বলতেছে ভুল, আপনি যেটা বলছেন ভুল, তো তখন আপনি এরকম বলবেন না, না আমারটাই সঠিক, আপনি ভুল জানেন, এরকম মানে তাদের সাথে এমন আচরণ করবেন না যেটার কারণে তারা অসম্মানিত হয় বা তারা ওই ভাইবা বোর্ডে মানে বিরক্ত বোধ করে, তাহলে আপনার কিন্তু ফেলও দিয়ে দিতে পারে, ফেলও আসতে পারে। তো এই জন্য হচ্ছে চেষ্টা করবেন নমনীয়তা বজায় রাখার জন্য, ঠিক আছে? আর হচ্ছে ফাইনাল পরীক্ষার যে কোশ্চেন সেটা খুব ভালো করে পড়ে যান। এছাড়া আর পড়তে পারেন বেসিক টপিক গুলো যেগুলো বললাম, প্র্যাকটিক্যাল যে সাবজেক্ট গুলো রয়েছে প্র্যাকটিক্যাল গুলা একটু ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখার চেষ্টা করেন, বা শিক্ষক ক্লাস টিচারকে একটু ভাইভার পূর্বে আরেকটু রিভিশন করে দেওয়ার জন্য অনুরোধ করতে পারেন, ঠিক আছে? তো ভাইভা পরীক্ষা যারা অংশগ্রহণ করতেছেন সবার জন্য শুভকামনা রইল। আপনারা Nurse Rasel আর হচ্ছে Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজও ফলো দিয়ে রাখবেন। আমার অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন আপনারা সুদূর ভবিষ্যতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।